চোর সন্দেহে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর, 23 বছরের যুবকের মৃত্যু। হুগলির তারকেশ্বরে তারকেশ্বর থানার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রানাবাদ এলাকার ঘটনা। মৃতের নাম বিশ্বজিৎ মান্না। তিনি পেশায় একজন গাড়ি চালক। পুলিশ সূত্রের খবর, দুই অভিযুক্তকে আটক করা হয়েছে। পরিবারের অভিযোগ, চোর সন্দেহে রবিবার রাতে বিশ্বজিৎকে বাড়ি থেকে তুলে নিয়ে যান জনৈক বিকাশ সামন্ত ও তার ছেলে দেবকান্ত সামন্ত। বিশ্বজিৎকে বেধড়ক মারধর করেন তারা। বিশ্বজিতের মায়ের দাবি, তার ছেলে চুরি করেননি বলে জানিয়ে অনেক কাকুতি মিনতি করেছিলেন তাদের। তখন তাকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। মারের চোটে সংজ্ঞা হারান বিশ্বজিৎ। ওই অবস্থায় তাকে রাত 2টো নাগাদ তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই চিকিৎসক বিশ্বজিৎকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রের খবর, ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্ত বিকাশ ও তার ছেলে দেবকান্তকে আটক করেছে তারকেশ্বর থানার পুলিশ। সব খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে পুলিশ সূত্র থেকে। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel.
হ্যাঁ, আমাদের সামনে ওরা নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, আমরা বাড়ি চলে এসেছি। তারপর ওরা বাড়িতে মেরেছে। বাড়িতে মারার পর আমার মন টিকছে না, আমি বাড়ি থেকে না আবার ওদের বাড়ি গেছি, তখন মারছে, তখন মারছে, মেরে ও বলেছে যে আরেকজন আছে, তার নাম বলেছে, সেই তাদের বাড়ি গেছে। তাদের বাড়িতে যেয়ে তাকে আবার তুলে নিয়ে এসেছে, তাকেও তুলে নিয়ে এসে মারধর করেছে, মেরেছে। ও মারের ভয়ই বলেছে যে এই জায়গায় আছে, ওই জায়গায় আছে, অথচ ও নেয়নি। ও কালকে উঠে যায়নি বাড়ি থেকে। ও ভয়েতেই বলছে যে আমি এই জায়গায় রেখেছি, ওই জায়গায় রেখেছি। আমরা সবাই খুঁজে ফেলেছি, কোথাও খুঁজে পাইনি। যত বলছে আর তত মারছে। এরম একটা মোটা পাইপ দিয়ে মেরেছে, ওইরকম নীল কালারের কলের পাইপ, এরকম কলের পাইপ দিয়ে ফাঁকে মেরেছে, রাস্তা পিচে ফেলে মেরেছে। আবার ওদের বাড়িতে এরকম সরু বাঁশের লাঠি চাপা। তোর কাছে যদি পুলিশ আরে থাকে, ওইখানে থাকে তো চাপাডাঙ্গায়, তাহলে তুই দেখে একবার পাঠিয়ে দে না রা, তোর ভাইকে এরম করে মারছে। ওরা বলছে তোর ভাই চুরি করেছে, তোর ভাই চুরি করতে যায় না আজকে, ও ঘরেই শুয়ে আছে, ও চুরি চামারি করেনি, ও শুয়ে আছে, ঘুমোচ্ছে, ওকে তুলে নিয়ে চলে গেছে। তারপর আমাকে রিম্পা ডেকেছে, আমি উঠে গেছি। তা তুই কাউকে যদি পাস একবার পাঠিয়ে দে না। ও বলতেই সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দিয়েছে। এবার আমি যে রাস্তায় গেছি, রাস্তা থেকে না আমাকে ধাক্কালে সরিয়ে দিয়েছে, বলেছে তুই ঘর যাও, তুই ঘর যা, তুই ঘর যা, তুই কি আমার, আমি বলছি বলে যে ওকে ছেড়ে দে না রে লক্ষ্মী বাপ আমার, ছেড়ে দে না, তোর হাতে পায়ে ধরছি, আমি লাঠিটা কেড়ে দিম করে বলে।
ঘোড়ায়। থানায় থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, এরা
কি চাইছেন এখন? আপনি কি চাইছেন?
আমরা
কি চাইছেন এখন?
চাইছি তো ওদের শাস্তি হোক।
ঘটনাটা ঘটেছে, ভাইকে হঠাৎ বাড়ি থেকে নিয়ে যায় রাত্রে। তখন 11টা বাজে। তো নিয়ে যায়, বাড়ির লোক জানে না এসব কিছু ব্যাপারে, এমনি আয় বলে ডেকে নিয়ে গেছে। তো দেরি যখন নিয়ে গেছে, তারপরে অনেক দেরি হচ্ছে, তখন মা যেয়ে খোঁজ করে যে কোথায় গেল, যেয়ে দেখছে, তখন যেয়ে দেখে এরকম বেধড়ক মারধর করছে। তো মারধর করছে, তখন এরকম জিজ্ঞাসাবাদ করেছে, মা ছাড়াতে গেলো, মাকেও খুব ধাক্কা দিয়ে ফেলেছে, চলে যেতে বলেছে, ওখান থেকে থাকতে দেয়নি মাকে। বাঁশ বাঁশ দিয়ে মারে, মোটা প্লাস্টিকের পাইপ ছিল, পাইপ দিয়ে মেরেছে, বুকে লাথি মেরেছে, পিচ রাস্তায় ফেলে মেরেছে, মানে এমনই মেরেছে, মানে তখন আর কিছু ছিল না। যখন হসপিটালে আমি নিয়ে আসি, তখন মানে ডাক্তার দেখেই বলছে যে ডেড হয়ে গেছে, হ্যাঁ, তখন আর কিছু নেই।
কত রাত্রে নিয়ে আসছে?
তখন 3টে বাজে, তখন এখানে নিয়ে এসেছি হসপিটালে। কী কারণে বলতে, ওদের বাড়িতে কিছু চুরি হয়, সেইটা নিয়ে আমার ভাই একটু নেশা ফেশা করে। আর আমার ভাই তখন রাত্রেবেলা বাথরুম গেলো, আমাদের বাথরুমটা একটু মাঠের দিকে, আমাদের বাড়ির সাথে বাথরুম নয়, মাঠের দিকে। যখন বাথরুম থেকে আসছিল তো ওকে দেখেছিল, তো ওকে সন্দেহ করে ওকে মানে ডেকে নিয়ে যে ওরকমভাবে মারধর করে।
যারা মেরেছে তাদের নাম কি?
যে যে মেরেছে ওর নাম বিকাশ সামন্ত, আর ওর ছেলের নাম হচ্ছে দেবকান্ত সামন্ত।
এ দুজনেই ছিল না আরো লোক ছিল?
এরা দুজনেই ছিল, এরা দুজনেই ছিল, আর কেউ থাকেনি।
আরো লোক ছিল না?
বিকাশ সামন্ত আর ওর ছেলে দেবকান্ত সামন্ত, এরা দুজনেই ছিল।